বেরিয়ে গেছি আজকে। আজকে আমাদের গন্তব্য কোথায় রে?
বোলপুর শান্তিনিকেতন।
কি জন্যে?
দোল।
দোল ভালো করে বল। আমাদের গাড়ি চলে এসেছে, বুড়াকে নিয়ে যাবো আজকে।
কে বুড়া?
এই তো বুড়া। বুড়া
বললাম বৌদিকে নিও।
এই তো ছোট গাড়ি।
তখন বললে
বাস স্ট্যান্ড দিয়ে গেছে, এটা জিটি রোড।
এখন আমাদের ব্রেক, টি ব্রেক আর সুসু ব্রেক। অভিজিৎ যাচ্ছে দেখুন সুসু করতে, আর হিরো যাবে। আমরা এখন এই টোল প্লাজার কাছে। আমাদের টিফিন ব্রেক। এই যে অভিজিৎ আর হীরা বলছে চপ মুড়ি খাবো। এই চপ হচ্ছে কেন কাকার? এটা কি খাবি রে?
চপ মুড়ি।
অভিজিৎ?
এটা কি?
আমি শুধু চপ। হ্যালো ফ্রেন্ডস,
বল।
আমরা এখন শান্তিনিকেতনের পথে, রাস্তায় একটু টিফিন হচ্ছে।
পাগলা খাবে কি? যা।
বসন্ত উৎসবে সামিল হতে আমরা বেরিয়ে পড়েছি।
হুম
আমরা হিরালাল আছে সাথে, হিরালালের মনে খুব আনন্দ, এনজয় করছে।
হুম
থাকতেই হবে।
এই প্রথমবার শান্তিনিকেতন আসছো, ঠিক আছে, বাই, পরে আসছি।
একদম। বলছে মুড়ি ঘুগনি, একদম হাসছে আবার।
আমাদের শুধু চপ,
হ্যাঁ, তুমি ঘুগনি খাবে না কেন?
মুড়ির সাথে ওটা মাখলে আর খাওয়া যায়।
হিরো তোরটা একদম পারফেক্ট হয়েছে, সবুজ ঝাড়খণ্ড কালার।
গৌতমটাও তো
এখন আমাদের চেঞ্জ হচ্ছে, এই যে
বৌদি কোথায় আছে? বৌদি কোথায় আছে?
অভিজিৎ দেখুন চেঞ্জ করে নিয়েছে নতুন পাঞ্জাবি।
বাপের বাড়ি।
আমাদের গ্যাদারিং চলছে এখন, আলোচনা হচ্ছে।
গাড়িতে নীল বাতিগুলোকে ঢুকতে দিল। কে আছে কে জানে, দু চারটে দেখলাম বড় বড় সেই ইয়ে ঢুকেছে।
বারবার বললাম, এই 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 প্রশান্ত দাদা বলো যে তুই এখানে থাকবি, এখানে থাকবি তো?
হয়ে গেছে। এই দেখুন কাকলে কি মেকআপটা দিয়েছে, আর ফুল লাগিয়েছে দেখুন। ও আমার সঙ্গে যাবে।
চেহারাটা তো মনে হচ্ছে না।
Shantanu Barat.
দেখুন বন্ধুরা ভিড় কত, আমরা টোটো থেকে নেমে পড়েছি। এমনটা নেবে? আর দেখো পলাশ ফুলের মালা,
না, এটা শুধু পুঁতি
কিছু নেই।
আর বড় ফটো ফটো
ভিড়টা দেখুন একবার, ভিড়টা। আমরা গাড়ি রেখে দিয়েছি শিক্ষা ভবনে, দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন বন্ধুরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখুন সবাই আছে, নুরুল আছে,
ওই এ কই আমাদের হীরাদা কই?
এই তো হিরো আছে, এই তো।
এই এদিকে মুখে দেখাও, ভিডিওতে মুখে দেখাও। বেচারা গোবিন্দের মতো হয়ে আছে।
দেখুন কি ভিড়, তাও তো রোদ নেই। তাহলে অভিজিৎ ক্লান্ত হয়ে গেছিল, অভিজিৎ বলছে টোটো ছেড়ে যাবো না, লাস্টে হাঁটছে।
একটু হাওয়া নেই, কেমন গুমোট পরিবেশ। বসন্ত হাওয়া, একটু বসন্ত।
কোথায় কলকাতা ছেড়ে একটা গ্রামে এসে দোল খেললো, তবু তোরা ভিড় করছিস।
সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে আর শান্তিতে দোল খেলতে দিলি না রে তোরা।
ভিড় হবে যে না, ওই জন্য।
আঙুলটা আড়ালো। দেখুন বন্ধুরা আমরা সোনাঝুরি হাটের মধ্যে ঢুকে গেছি। এখানে মেলা শুরু হয়ে গেছে, চারদিকে নাচ গান আবৃত্তি সব হচ্ছে, কবিতা পাঠ। আর দেখুন কাকলি মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কাকলি নাচ করতে পারছে না। আর দেখুন হিরো, দেখুন হিরোকে রং মাখিয়ে দিয়ে চলে গেছে। এখন ওখানে ধরে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। কী সব চলছে দেখুন, এ বলা যাবে না দৃশ্য। আমার ভেতরেও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। খাঁচার ভিতর অচিন পাখি। এই দেখুন শাল গাছ, সোনাঝুরি শাল আর জঙ্গল। পিঁধাড়ে মন পালাবো পালাবো ধন, হেঁটি ইন্দুরে ঢোল কাটে ও কাটে রে বতরে পিরিতির মন ফুটে। কি হয়েছে?
আর কিছু হচ্ছে কই?
হচ্ছে হচ্ছে সব হচ্ছে। আমার মোহ কানা কোনো নানা মনো জানা তনু পাত কানা তনু মনো ননো কানা ডা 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 ডা। কি বলো, হয়ে গেল এই নাচটা কে? বন্ধুরা ভিড়টা দেখুন, এখন নুরুল মাথায় হাত দিয়ে দিয়েছে ভিড় দেখে।
এখন কাকলি এখানে দাঁড়িয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে।
জানি না, ওইটা তো বলছি আমি।
হিরোর অবস্থা দেখুন।
তারপর আমি তোমাদের দেখতে পেলাম, পিছন থেকে আমি দেখতেই পাই।
হরি বল, হরি বল, হরি বল। দেখুন বন্ধুরা, সব ক্লান্ত হয়ে বসে পড়েছে। আর হিরো দেখুন স্ট্রং আছে, দাঁড়িয়ে আছে। বলো। একদম কাকলি বসে আছে এখানে ক্লান্ত হয়ে। একদম কাকলি বৌদি বসে আছে এখানে। ফেরার পথে জ্যাম রাস্তা, দেখুন গাড়ি, দেখুন আরো সব হিরা ক্লান্ত হয়ে গেছে। দেখুন, এই দেখুন পুরো চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে,
কি জাম লেগেছে
খিদে পেয়ে গেছে
পুরো হীরার খিদে পাচ্ছে। দেখুন দেখুন আমরা লাঞ্চে চলে এসেছি। একদম নুরুল একটা বিখ্যাত হোটেলে নিয়ে এসেছি। একদম কাকলি আদার খিদে পেয়ে গেছে, একদম নুন ফেলছে। আর অভিজিৎ দেখুন পাকা চুল নিয়ে বসে গেছে খেতে। সন্দীপের অবস্থা দেখুন। এখন আমরা লাঞ্চ করছি, লাঞ্চ করি, পরে দেখাচ্ছে। টাটা।
এই যে সবাই, এই মনে হয় এক পোস্ত রং খেলা হয়ে গেছে, সব টিকা মেরে নিয়েছে। আর এই বাড়িটাও খুব সুন্দর। আর এই যে খুব সুন্দর ফুলের বাগান, বাড়িটাও খুব সুন্দর, দারুণ।
আমরাও সুন্দর, আমরাও সুন্দর।
আর এই যে এ হচ্ছে সবে সুন্দর, আর সব থেকে কথা বলে দারুণ দারুণ কথা আমার ভিডিওতে থাকবে, আপনারা বুঝতেই পারবেন।
দেখবে না যে অরিজিনাল বলেছি কিনা।
দেখি বৌদি। আমার।